বাংলাদেশ থেকে চোদ্দোটা নদী তো সরাসরি উৎপত্তি হয়েছে, আর দুটোর কথা যেটা বললাম বড় নদী টাঙ্গন এবং আত্রাই, এ দুটো নদীর পানিও ভারতের মধ্যে যাচ্ছে। তাহলে ষোলোটা নদী নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে পারি। এই নদীগুলোর উপরেও যেহেতু উৎস আমাদের এখানে, আমাদের উপর নির্ভরশীল স্বাভাবিকভাবেই যে আমরা তো ষোলোটা নদী আমাদের এখান দিয়ে যাচ্ছে, এর পানি আমাদের ভিতর দিয়ে যাচ্ছে, তোমরা পাচ্ছ, সেখানে তো আমরা বাধাগ্রস্ত করছি না, তাহলে তোমরা এই নদীগুলো বাধাগ্রস্ত করছো কেন? ভারতের সঙ্গে বাংলাদেশের যে অভিন্ন নদ নদীগুলো আছে, উজানের দেশ ভারত আমাদের বন্ধুরাষ্ট্র, তো তারা এই নদ নদীগুলোর উজানে বিভিন্নভাবে তারা বাঁধ এবং আরও অনেক কিছু তারা স্থাপনা করে সেই নদীগুলোর পানি তারা সরিয়ে নিচ্ছে। এর কারণে আমরা বিপদগ্রস্ত হচ্ছি। এটাই তো এতকাল আমাদের জানা ছিল কিংবা এখনও জানা আছে, কিন্তু শতভাগ কিন্তু তারা যে আমাদের উপরে বিপদ চাপিয়ে দিয়েছে এটাও নয়, এবং আমরা শতভাগ চাপের মুখে আছি এটাও নয়। ওরাও কিন্তু আমাদের দ্বারা চাপের মুখে থাকতে পারে। আমরা চুয়ান্নটা তো কাগজে কলমে জানি সরকারিভাবে, চুয়ান্নটা তো নয়। ভারতের সঙ্গে অভিন্ন নদীর সংখ্যা এখন অবধি আমরা যে গবেষণা এবং সরজমিন আমরা পরিদর্শন করে, আমি সহ আরও আমাদের সহকর্মী রয়েছেন কিংবা নদী নিয়ে যারা কাজ করছেন বাংলাদেশে, সবাই মিলে আমরা এখন অবধি পেয়েছি দুশো চারটা ভারতের সঙ্গে বাংলাদেশ অভিন্ন নদী। এই দুশো চারটা নদীর মধ্যে সরাসরি চোদ্দোটা নদী কিন্তু বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারতে গেছে। আমাদের সেই চুয়ান্নটি অভিন্ন নদীর যে সংখ্যা দিচ্ছেন সরকারিভাবে, সেই বাহাত্তর তিয়াত্তরে সে সংখ্যাটা দেয়া হয়েছিল, সেটার পরিবর্তন তো হয়নি। তো সেখানে একটি মাত্র নদী ঠাকুরগাঁয়ের কুলিক নাম, নদীটার নাম কুলিক, সেটা ঠাকুরগাঁ থেকে একটা জলাভূমি থেকে উৎপত্তি হয়ে ভারতে গেছে, গিয়ে নাগর নদে পড়েছে। এটাই আমরা জানি এবং কাগজ কলমে এটাই আমাদের শোনানো হয়েছে, জানানো হয়েছে। তা তো নয়, কুলিক সহ সরাসরি মোট চোদ্দোটি নদী বাংলাদেশে উৎপত্তি হয়েছে, উৎপত্তি হয়ে ভারতে গেছে। ওই এলাকায় বলে কান্দর, কান্দর মানে লোল্যান্ড, একেবারে ফল্গু ধারা, সারা বছর পানি উঠছে, সেই ধারার থেকে একটা নদীর সৃষ্টি হচ্ছে এবং সেই নদীটা আস্তে আস্তে বাংলাদেশ থেকে ভারতের মধ্যে যাচ্ছে। এর মধ্যে পঞ্চগড় জেলা থেকে গেছে ভাতা, গোবরা, বেরং, ডাহুক এবং ভেরসা। তো এই পাঁচটা পঞ্চগড় থেকে উৎপত্তি। আরও একটা টাঙ্গন, যে দুটো নদীর কথা বললাম, টাঙ্গনও পঞ্চগড় থেকে উৎপত্তি। এরপরে আমরা আসি যে ঠাকুরগাঁ থেকে। ঠাকুরগাঁ থেকে অনেক কটা নদী, এমনি চুয়ান্নটা অভিন্ন নদীর মধ্যে কুলিক তো আছেই। তো ঠাকুরগাঁ নদীগুলো আমি বলি ঠাকুরগাঁ থেকে উৎপত্তি হয়ে ভারতে গেছে। একটা হলো নোনা, একটা হলো তাররা, কুলিক, কাহলাই একটা আছে, আর একটা মরা টাঙ্গন। মরা টাঙ্গন পানি একটু কম, সে সেটাও ভারতের মধ্যেই ঢুকেছে। তারপরে আরও নদী আছে, সেটা হলো গড়গড়িয়া একটা নদী আছে, একটা নদী তীরনই একটা নদী আছে, এটা আমন দামন একটা নদী আছে। এই তিনটা নদী, নাগর যে নদীটা, সেই নদীটা বাংলাদেশের সীমান্ত এবং ভারতের সীমান্ত দিয়ে দীর্ঘ পথ বয়ে গেছে। এই বয়ে যাওয়ার সময় এই তিনটা নদী, যে তিনটা নদীর কথা আমি বললাম, এই তিনটা নদী এসে ওই সেই সীমান্তে মিলেছে। যেহেতু দুই দেশের সীমান্ত দিয়ে নাগর যাচ্ছে প্রবাহিত, তো সে কারণে এই তিনটা নদীর পানিও কিন্তু পাচ্ছে নাগর। নাগর শেষ পর্যন্ত আবার ভারতের মধ্যে ঢুকছে। তারপরে আবার দিনাজপুরেও এসে বিরল উপজেলা কিংবা দিনাজপুর আরও যে উপজেলা সীমান্তবর্তী উপজেলা, সেখান থেকেও তিনটা নদী বেরিয়েছে। একটা নদীর নাম বিজনি। টাঙ্গন এবং আত্রাই এই দুটো বড় নদী, এটা বাংলাদেশে উৎপত্তি হয়ে আবার ভারতের মধ্যে গেল, আবার ভারতের মধ্যে ঘুরে ফিরে আবার বাংলাদেশে আসলো। তাহলে ষোলোটা নদী আমরা পাচ্ছি, তার মধ্যে প্রধান আমরা পাচ্ছি টাঙ্গন এবং আত্রাই। এটার বেশিরভাগ অংশ আত্রাইয়ের আমাদের বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে, শুরু হয়েছে দিনাজপুরের একেবারে উত্তরের যে থানা খানসামা, খানসামার একেবারে সর্বোত্তরে যে ইউনিয়নটা আছে আলোকঝাড়ি, ওখান থেকে সে করতোয়ার থেকে বেরিয়ে আসছে। করতোয়ার বেশিরভাগ পানি সে নিচ্ছে, নিয়ে দক্ষিণে আসছে। এসে দিনাজপুর সদর উপজেলার মধ্যেই আরেকটা উপজেলা আছে চিরিরবন্দর, এই দুই উপজেলার মাঝখান দিয়ে সে আত্রাই গিয়ে সরাসরি ভারতে প্রবেশ করছে, ভারতের দক্ষিণ দিনাজপুর জেলায়। এবং দক্ষিণ দিনাজপুর জেলার দুটো থানা, কালিয়াগঞ্জ এর মধ্যে ঢুকেছে প্রথমে, তারপরে বালুরঘাট। তো এই দুটো থানার মধ্যে দিয়ে সে আটান্ন কিলোমিটার প্রবাহিত হয়েছে সরাসরি উত্তর থেকে দক্ষিণে, এবং একটা বড় অববাহিকা। সেই আত্রাইয়ের উপরে প্রায় ওই এলাকার পনেরো থেকে বিশ লক্ষ মানুষ সরাসরি নির্ভরশীল, ব্যবসা বাণিজ্য, চলাচল, পানির উপরে ব্যবহার, বিভিন্ন রকম দৈনন্দিন সব কিছু। এখন টাঙ্গনে আসি। টাঙ্গন একটা খুব বড় নদী, প্রাচীন একটা নদ টাঙ্গন। পঞ্চগড় থেকে শুরু হয়েছে, তারপরে ঠাকুরগাঁও হয়ে বিশাল আমাদের অনেক এলাকা কভার করে তারপরে দক্ষিণে গিয়ে ভারতে প্রবেশ করেছে, উত্তর দিনাজপুরে প্রবেশ করেছে। তারপরে উত্তর দিনাজপুর হয়ে মালদা হয়ে গেছে, ওখান হয়ে আবার বাংলাদেশে ঢুকেছে টাঙ্গন। এটা তো বহমান একটা ভালো ভালো নদী, সারা বছর পানি থাকে কম বেশি।
তো এটার উপরেও ভারত নির্ভরশীল আমাদের কাছে। এছাড়া আরও চোদ্দোটা যেটা আমাদের বাংলাদেশে উৎপত্তি হয়েছে, আমরা জানি না, অনেকেই জানি না, বেশিরভাগ মানুষই জানি না, খবর রাখি না। যারা একেবারে সরেজমিনে গিয়ে, আমাদের মতো মানুষ যারা সরেজমিনে গিয়ে কাজ করি তারা এটার খবর রাখি। তো ভারতে গিয়ে ডাহুক ডাহুক নদটা আবার ভারতে গিয়ে উত্তর দিনাজপুরে গেছে, তো সেখানে গিয়ে আবার এই নদীগুলো ডাহুকে পড়েছে, কিছু নদী নাগরে পড়েছে, এরকম। এই নদীগুলোর উপরেও যেহেতু উৎস আমাদের এখানে, আমাদের উপর নির্ভরশীল স্বাভাবিকভাবেই। সব মিলিয়ে আমরা দেখেছি, হিসাব করেছি যে বাংলাদেশ থেকে চোদ্দোটা নদী তো সরাসরি উৎপত্তি হয়েছে, আর দুটোর কথা যেটা বললাম, বড় নদী টাঙ্গন এবং আত্রাই, এ দুটো নদীর পানিও ভারতের মধ্যে যাচ্ছে। তাহলে ষোলোটা নদী নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে পারি যে আমরা তো ষোলোটা নদী আমাদের এখান দিয়ে যাচ্ছে, এর পানি আমাদের ভিতর দিয়ে যাচ্ছে, তোমরা পাচ্ছ, সেখানে তো আমরা বাধাগ্রস্ত করছি না, তাহলে তোমরা এই নদীগুলো বাধাগ্রস্ত করছো কেন? এবং যে যে নদীগুলো ওরা উজানে বাঁধ দিয়েছে, সম্পূর্ণ তথ্য আমাদের কাছে আছে। প্রতিটা নদীর কোন কোন উপজেলার কোন গ্রামে তাদের বাঁধ দেওয়া আছে এবং পানিগুলোকে তারা সরিয়ে নিচ্ছে, সব তথ্য আমাদের কাছে আছে। তো এসব বিষয়ে প্রপার একটা তথ্য, পরিপূর্ণ তথ্য জানতে হবে, সরেজমিনে যেতে হবে, গিয়ে সম্পূর্ণ তথ্যটা নিতে হবে এবং এই নদীগুলোর মরফোলজি উপরে ভালো জ্ঞান থাকতে হবে এবং সারা বছর কি পরিমাণ পানি যাচ্ছে, পানির যে গতিটা কতটুক এবং কত পরিমাণ পানি যাচ্ছে, এই সব কিছু একটা হিসাব নিতে হবে, পরিসংখ্যান। তারপরে আমাদের তো যৌথ নদী কমিশনের মিটিং হয় কিংবা ভারতের সঙ্গে আমাদের যে নিয়মিত হয় না, তারাই এটাকে ডিলেট করে, তারা বসতে চান না সময় মতো। তো আমাদের সেইভাবে চাপ সৃষ্টি করতে হবে, করে এই জিনিসগুলোকে উপস্থাপন করতে হবে।